নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু সকালের চা খাবারটা অনেক আগেই হয়ে গেছে। তো আজ ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। তো এই যে এক প্যাকেট দুধ রাখা ছিল, সেই দুধটা একটু ফুটিয়ে রেখে দিলাম। তো আজ বানাচ্ছি এই যে সাবু, গতকাল রাতে একটু সাবু ভিজিয়ে রেখেছি, অল্প একটু সাবু পড়েছিল। তো এই দিক ওদিক পড়ে থাকবে কেন, তাই ভিজিয়ে রেখেছিলাম যে সকালে কিছু একটা করে নেব। কিছুটা সবজি কেটে নিয়েছি আর একটু পেঁয়াজ, তো এগুলো দিয়েই আর কি বানিয়ে নিলাম এই সাবুর খিচুড়ি। আর একটু এই যে কাজু কিশমিশ, এগুলো প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম। তো একটু স্বাদ মতো নুন আর একটু চিনি অবশ্যই দিতে হবে, দিয়ে খুব সুন্দর করে এই সাবুর রেসিপিটা তৈরি করলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এবারে চলে এলাম দুপুরের রান্নায়। তো এই যে তেলের ডাব্বায় তেল শেষ হয়ে গেছে বলে একটু ঢেলে নিলাম। আর এই যে সাবুর খিচুড়িটা আমিও একটু খেয়ে নিচ্ছি। তো সকালের কাজ এবং সকালের ব্রেকফাস্ট করে চলে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে এই যে দাদাভাইও গেছিলো, তো দুজনা মিলেই বাজার টাজার করে নিয়ে চলে এলাম। এখন দুপুরের রান্নাবান্না শুরু হবে। তো একটা তরকারি আমি বানিয়েছি, সেটা শেয়ার করব পরে। আর এই যে চাটনিটা হচ্ছে, তো চাটনিটা রেডি হয়ে গেছে, এবারে চাটনিটা নামিয়ে নিচ্ছি। তো গরমের দিন মানেই একটু আমের চাটনি থাকলে ভালোই হয়। আর এই যে মাছ নিয়ে এসেছি, সেই মাছটা ধুয়ে এবারে রান্না করছি। যে সাদা ডাঁটাগুলো নিয়ে এসেছি, সেই ডাঁটা দিয়ে মাছের ঝোলটা রান্না করব। আর বাসনগুলো একটু জল বুলিয়ে রাখছি, রান্নার পর বাসনগুলো সব ধুয়ে নেব। তো এই সাদা ডাঁটা আর পটল দিয়ে মাছের ঝোলটা করলাম। প্রথমে ভেবেছিলাম এই ডাঁটাটা দিয়ে হয়তো ভালো লাগবে না খেতে, খাবার সময় দেখলাম এই ডাঁটা পটলের যে মাছের ঝোলটা বানিয়েছিলাম সেটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। ওই যে পলিথিনের মধ্যে রয়েছে সাদা ডাঁটাগুলো, আর এই যে সজনের ডাঁটা পটল এসব কিছু দিয়েও একটা নিরামিষ তরকারি বানিয়েছি। আর নিয়ে এসেছি যা যা সেগুলো একটু দেখাচ্ছি। এতক্ষণ রান্না করলাম, এবার চলুন শেয়ার করি রান্নাগুলো। এই যে সজনের ডাঁটা সবজি দিয়ে, নানান সবজি দিয়ে একটা তরকারি।
সাদা ডাঁটা আর পটল দিয়ে পমফ্লেট মাছের ঝোল, আর হচ্ছে আমের চাটনি, কাঁচা কুমড়ো ছোট ছোট করে কেটে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা ভাজা করেছিলাম। তারপর বাসন টাসন মেজে স্নান করে এই যে চলে এলাম ঠাকুর পুজো করতে। তো ঠাকুর পুজো আমার হয়ে গেল। তো এই যে ফুল দেখুন, খুবই কম, সামান্য ফুল ছিল গত দিনের, তাই আজ আর ফুল নিয়ে আসিনি, যেটুকু ছিল সেটুকু দিয়েই পুজো করে নিলাম। তারপর চলে এলাম এই যে বেডরুমে, এসে বিছানাটাকে ভালো করে ঝাড়টার সকালেই দিয়েছি, তো এখন আবার একটু সুন্দর করে টান টান করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তারপর এই যে ঘরটাকে খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একদম স্কিপ করবেন না, অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন। আমি কিচেনেরও একটা কাজ, খুব ভারী শক্ত কাজ যেটা আমি আজ করেছি, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। তো এই যে ঘরটা ঝাড় দেওয়ার পর তারপর ঘরগুলো কিন্তু অবশ্যই মুছে নেব। এবারে চলে এলাম এই যে লিভিং রুমে। তো গতদিন আমি এই কাপড়গুলো পেতেছি এবং আপনাদের মধ্যেও শেয়ার করেছি। তো বেঙ্গলি ব্লগার সুষমা লিখেছিল যে দিদিভাই এগুলো পাতাতে বেশ সুন্দর লাগছে জায়গাটা, আর এই ল্যাম্পের কথাও আমি বলেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ল্যাম্পটা, এই ল্যাম্পটার কথাও বলেছিল যে বেশ সুন্দর দেখতে। তো আরও অনেক কিছুই মানে ভিডিও সংক্রান্ত লিখেছিল, তো এই দুটো আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো সুষমা, খুব ভালো লাগলো তোমার কমেন্টস, এভাবেই সঙ্গে থেকো আর আমিও তোমার পাশে আছি। আর বন্ধুরা, যে ইনডোর প্লান্টগুলো ব্যালকনিতে রেখেছিলাম সব গাছগুলো কেমন একটু শুকিয়ে যাচ্ছে, কারণ ভীষণ কড়া রোদ্দুর, এই জন্যেই শুকাচ্ছে। তো এই যে দেখুন মানি প্ল্যান্ট, এটাও কেমন যেন একটু ঢলে পড়েছে, এই কারণে সব গাছগুলো এনে এখানে রাখছি। আর এই জায়গাটাও বেশ ভালো লাগবে দেখতে, কখনো আমি এভাবে সাজাইনি, তো আজ ভাবছি যে একটু গাছগুলো দিয়ে খুব সুন্দর করে এই জায়গাটা একটু সাজিয়ে নেব। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে। আর এই যে এই পাশটায় এখানেও একটা ক্যাকটাস গাছ রয়েছে, এটাই এখানে রেখে দিচ্ছি। তো বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গাটা।
তো এই দিককারের কাজ কমপ্লিট করে এবারে এই যে দেখুন বন্ধুরা, এই যে ওয়ার্ড্রপটা একটু মুছে নিচ্ছি। এখন এই পৌনে একটা মতো বাজে, দেখতেই পাচ্ছেন ঘড়িতে, কারণ আমার ঘড়িটা একটু ফাস্ট আছে। আর রান্না বান্না, পুজো, স্নান সব তো হয়ে গেছে, এখন এই সব কাজগুলো একটু করছি। আর এখানে এই যে একটা র্যাক রয়েছে আলু পেঁয়াজের, এটাও কিন্তু একটু মুছে নিতে হয়, নইলে ধুলো পড়ে যায়। আর সমস্ত বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করছে, খুব ভালো লাগছে। কমেন্টস পড়েই মনটা যেন ভরে যাচ্ছে, তাতেই মনে হচ্ছে যে আবার ব্লগ বানাবো। একটা সুন্দর কমেন্টসে মানে আমরা ভীষণভাবে ইন্সপায়ার হই নতুন ব্লগ বানানোর জন্যে। তো বন্ধুরা এভাবেই সঙ্গে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। এস অ্যান্ড এস কিচেনের শেফালি বোন বলেছিল এই পিস লিলি ফুলটা যখন ভালো করে ফুটবে দিদিভাই একটু দেখাবে। তো দেখো বোন, ফুলটা ফুটে গেছে, আর এর থেকে বেশি ফুটবে না, তাই তোমার বলাতেই আমি একটু ভালো করে ফুলটা দেখাচ্ছি। এই দিককারের সমস্ত কাজ সেরে আবার চলে এলাম। দেখুন এই যে শাড়িটা পরেছিলাম পিসি বাড়ি কালী পুজোতে, তো ওখানে তো আবির খেলেছিলাম, আবির খেলাতে শাড়িটাতে ভীষণভাবে মানে আবির লেগে গেছিলো, তাই ড্রাই ক্লিন করতে দিয়েছিলাম। তো এই শাড়িটা গতকাল এনেছি, বেশ সুন্দর করেই আর কি ড্রাই ওয়াশটা করেছে। আর দাদা ভাইয়ের একটা জামা আর একটা প্যান্ট ধুতে দেওয়া হয়েছিল, এগুলো আয়রন টায়রন করে দিয়েছে। এগুলো ওই যে ঠাকুর ঘরের ওয়ার্ড্রপে রেখে দেব। তো রান্নার পর যে বাসনগুলো হয়েছিল সেই বাসনগুলো আমি এখন ভরলাম না, মানে যে জায়গায় রাখি সেই বাস্কেটের মধ্যে না রেখে বাস্কেটটাকে এই যে বের করেছি। এই বাস্কেটটা অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি। তো ওই যে বললাম একটা ভারী কাজ করব, তো এটাই সেই ভারী কাজ। তো সমস্ত থালা বাসন যা কিছু আছে সব এক এক করে বের করে নিচ্ছি। আর ভারী কাজটা কেন বললাম সেটা একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই যে আমি একটা ব্রাশ নিয়েছি আর এটা দিয়ে এই যে এভাবে পরিষ্কার করছি, তো একটুও ভালো করে পরিষ্কার কিন্তু হচ্ছে না। ভেতরে যা নোংরা, যেমন নোংরা সেগুলো কিন্তু রয়েই যাচ্ছে, কিছুতেই বের করা যাচ্ছে না। আর ভেতরেও অনেক নোংরা রয়েছে। তো ভীষণ রাগ হয়ে গেছে, হলে আপনাদের দাদাভাইকে বললাম এটা বের করে দাও, কারণ আমি বের করতে পারি না। তো এটা বের করারও একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আজকে আমি শিখে নিলাম, কারণ আমি একা একাই এবার থেকে বের করব এবং পরিষ্কার করব।
তো দেখতে পাচ্ছেন ভেতরে কতটা জায়গা রয়েছে, ওই জায়গাটার মধ্যেও নোংরা ধুলো সব জমেছিল। তো এবারে আমার মনটা খুব শান্তি লাগছে যে এটাকে আমি এত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কি আর বলবো আপনাদেরকে। আর এই বাস্কেটটা খোলার কিন্তু সিস্টেমটা বেশ ভালো, না জানলে সহজে এটা খোলা যাবে না। তো যাই হোক, একটু জেনে নিয়েছি, দেখা যাক পরবর্তীতে আবার পারবো কি না। তো যাই হোক, এই যে কলিং স্প্রে করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে পরিষ্কার করছি। ভেতরেও একটু কাপড় দিয়ে জল নাতা করে মুছে নেব, তারপরে শুকিয়ে এই বাস্কেটটাকে ভরবো। এখানেও বেশ নোংরা রয়েছে, সেটা এই যে পরিষ্কার করলাম। সুন্দর করে বাস্কেটটাও পরিষ্কার করে নিচ্ছি। এটা এতটাই আমার সময় লেগেছে আর এটা ভীষণ কঠিন একটা কাজ ছিল আমার জন্যে, এই জন্যেই বলেছি যে অনেক কঠিন একটা কাজ করে নিয়েছি কিচেনের। তো এই যে দেখুন, এবারে বাস্কেটটা খুব সুন্দর করে যে সেট করে ভেতরে এই যে ভরে দিলাম। তো এটা যদি খোলাটা না জানা যায় তাহলে কিন্তু ভেঙে যাবে। তো বেশ সুন্দরভাবে আমি বাস্কেটটা সেট করে ফেললাম। এবারে সমস্ত বাসনগুলো মুছে তারপরে এই যে গুছিয়ে রেখেছি। দেখুন, প্রথমের দিকে বড় থালা টালা রাখলে ভালো হয়, দেখতে সুন্দর লাগে। আমি পেছনের দিকেই রেখেছি, কারণ ওগুলো আমার খুব একটা দরকার পড়ে না বলেই পেছনের দিকে রেখেছি। আর এই যে এই বাসনগুলো ভরে ফেললাম, কাউন্টার টপটা পরিষ্কার করে ফেলেছি। আর এই যে সমস্ত কাপড় এই ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম, ওগুলো একটু সার্ফ জলে ভিজিয়ে রেখেছি, এবারে কেচে নেব। আর দেখুন কিচেনটাও খুব সুন্দর পরিষ্কার হলো। আর আমি কোনো কিছু একবার পরিষ্কার করলে সেটা আমারও দেখতে ভালো লাগে, আপনাদের মধ্যেও শেয়ার করতে ভালো লাগে। তো আরও একবার শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা আমার এই পুরো দিনের ব্লগ? ধন্যবাদ।